আপনারা জানেন যে আমার উপর প্রচণ্ড চাপ ছিল যে আমাদের গ্যাস বিক্রি করতে হবে। আমি বলেছিলাম, এই গ্যাস জনগণের, আর কতটুকু আছে জানি না। কাজে আমার পক্ষে বাংলাদেশের সম্পদ, মানুষের সম্পদ শুধু ক্ষমতার লোভে তা আমি বিক্রি করে ক্ষমতায় থাকবো, সে বাপের মেয়ে আমি না। আমরা চাইনি, কিন্তু মুচলেকা দিয়েছিল খালেদা জিয়া। সন্ত্রাস জঙ্গিবাদ সৃষ্টি করে, বাংলা ভাই সৃষ্টি করে আর দুর্নীতি করে অর্থ সম্পদ বানিয়ে ওই বিএনপি সন্ত্রাসী দল ভেবেছিল ক্ষমতাকে চিরস্থায়ী বন্দোবস্ত করবে। এটা এদেশের মানুষ মেনে নেয়নি। বিএনপি আমলে বাজেট ছিল 61,000 কোটি টাকা, আর আমরা এই যে 1 জুন যে বাজেট আমরা ঘোষণা দিলাম, আমরা 7,61,785 কোটি টাকার বাজেট দিয়েছি। দারিদ্র্যের হার, মানুষের জীবন মান কতটা আমরা উন্নত করেছি। যেখানে বিএনপি আমলে 41.51% ছিল, সেটা 18.7-এ নেমে এসেছে। যদি এটা এই কোভিড-19 আর ইউক্রেন যুদ্ধ না হতো, তা আমরা অন্ততপক্ষে, আমার লক্ষ্য ছিল অন্ততপক্ষে আরও দুই ভাগ আমরা কমাবো। বিএনপির আমলে বিদ্যুৎ সুবিধা পেত মোট জনসংখ্যার মাত্র 28 ভাগ, আর আমরা শতভাগ বিদ্যুৎ প্রতি ঘরে ঘরে আলো দিতে সক্ষম হয়েছি। একটা বিরাট পরিবর্তন বাংলাদেশে আমরা নিয়ে এসেছি। বাংলাদেশ।